হুঁকোমুখো হ্যাংলা, কবি সুকুমার রায়, পাঠ অঞ্জলা। হুঁকোমুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখছো, নাই তার মানে কি কেউ তাহা জানে কি, কেউ কভু তার কাছে থেকেছো? শ্যামাদাস মামা তার আপিসের থানাদার, আর তার কেহ নাই এছাড়া। তাই বুঝি একা সে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচত সে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি, গাইত সে সারাদিন সারেগামা টিম টিম, আহ্লাদে গদগদ মূর্তি। এই তো সে দুপুরে বসে এই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে, এর মাঝে হলো কি মামা তার মলকি অথবা কি ঠ্যাং গেল মটকে। হুঁকোমুখো হেঁকে কয়, আরে দূর, তা তো নয়, দেখছো না কীরকম চিন্তা, মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত, বামে যদি বসে তাও নহি আমি পিছু পাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো কাপাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাই পাই রে, ভেবে দেখ একই দায় কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই রে।